এই লোকটা ব্যাংক থেকে 2 কোটি টাকা লোন নেয়, কিন্তু ঠিক মতন সময় ঋণ পরিশোধ করতে পারে না, যার ফলে সে নিজের জীবনকে শেষ করে দেওয়ার জন্য নদীতে ঝাঁপ দেয়। ভাগ্যক্রমে সে বেঁচে থাকে এবং একটি দ্বীপে এসে পৌঁছায়। এরপর সে যে জীবন শেষ করে দেওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছিল, এখন সেই জীবন বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করতে থাকে। যদি আপনি আপনার জীবন নিয়ে হতাশায় থাকেন এবং নিজের জীবনকে শেষ করে দিতে চান, তবে একবার রইল এই মুভিটি দেখার।
অনুরোধ। চলুন গল্পটি শুরু করি।
কিম হন একটি ব্রিজের উপর দাঁড়িয়ে নিচের পানিতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করার চেষ্টা করে। যখন সে নদীতে ঝাঁপ দিবে সেই সময় তার মোবাইলে একটা কল চলে আসে। সে ব্যাংক থেকে 75 লাখ টাকা ঋণ নেয়, যা সুদে আসলে 2 কোটি টাকায় এসে পৌঁছায়। তাছাড়া তার চাকরিও চলে যায়। এত টাকা সে কিভাবে পরিশোধ করবে কোনো উপায় না পেয়ে সে নিজে নদীতে ঝাঁপ দিতে চায়। তখন ব্যাংক কোম্পানি কল দেয় এবং বলে কখন সে টাকা পরিশোধ করবে। তখন কিম হন কি কোনো কথা না বলে কল কেটে দেয় এবং সোজা পানিতে লাফ দেয়। এর কিছুক্ষণ পর তার জ্ঞান ফেরে এবং দেখে সে এখনো বেঁচে আছে, কিন্তু সে ছোট্ট একটা দ্বীপে এসে পৌঁছায় এবং সেখানে অচেতন হয়ে পড়েছিল। কিম হন চশমা ছাড়া কিছুই দেখে না। চশমা পরে সে দেখতে পায় ওই ব্রিজ থেকে অল্প কিছু দূরে একটি দ্বীপে এসে পৌঁছেছে। যখন সে তার মোবাইলটি অন করে তখন দেখে তার মোবাইল পানিতে নষ্ট হয়ে গেছে আর অন হচ্ছে না। তখন সে নিজে নিজেকেই একটা আস্ত বলদ বলে, ঠিক মতন মরতেও পারে না। তখন সে একটু দূরে ব্রিজের পরে 63 তলা একটি ভবন দেখতে পায়। মনে মনে সে বলে, আমি যদি ওই ভবন থেকে লাফ দিতাম তাহলেও আমার কাজটি সাকসেসফুল হতো। তখন সে 63 তলা ভবনের দিকে হাঁটা দিতে চায়। দিতে যেয়ে তিনি দেখে দ্বীপের চারিদিকেই পানি রয়েছে, যাওয়ার কোনো পথ নেই। সে অনেক চেষ্টা করে এদিক ওদিক থেকে যাওয়ার জন্য, কিন্তু সে পারে না। অনেকগুলো পথ দিয়ে বের হতে চায়, তবুও সে নদী পার হয়ে ওপারে যেতে চায়, কিন্তু সে সাঁতার জানে না। তাই সে মাঝ নদীতে গিয়ে হাবুডুবু খেয়ে আবার পুনরায় দ্বীপে ফেরত চলে আসে। তারপর সে একটা পিলার বেয়ে উপরে উঠতে চাইলেও এত মোটা পিলার ছিল যে সে উপরে উঠতে পারে না। তাই কিম হন রাতের বেলা নিরুপায় হয়ে চুপচাপ বসে থাকে। সারা রাত কয়েকটা পত্রিকা মাথায় দিয়ে ঘুমিয়ে থাকে। সকালে যখন তার ঘুম ভাঙে সে খেয়াল করে তার পাশ দিয়ে একটি জাহাজ চলে যাচ্ছে। সে দৌড়ে জাহাজের কাছে যায়। তখন সে চিৎকার করে বলতে থাকে, ভাই আমাকে এখান থেকে নিয়ে যা, আমি এখানে আটকা পড়ে আছি। তখন জাহাজে থাকা একটি লোক কিম হনকে খেয়াল করে। জাহাজে থাকা লোকটি ভাবে কিম হন তার সাথে মজা করছে, এই জন্য সেই লোকটি কিম হনকে হাত নাড়িয়ে হাই দিতে থাকে। কিম হন অনেক চিৎকার করে বলতে থাকে, আরে ভাই আমি সত্যি এখানে বিপদে পড়েছি, প্লিজ আমাকে এখান থেকে নিয়ে যা। কিন্তু জাহাজে থাকা লোকটি কিছুই বুঝতে পারে না এবং তাকে হাত নাড়িয়ে হাই দিতে দিতে জাহাজের সাথে চলে যায়। তখন কিম হন নিরুপায় হয়ে সেখানে বসে থাকে। এরপর কিমিহন তার মোবাইল রোদে শুকাতে দেয়। কিছুক্ষণ পরে পানি শুকিয়ে গেলে তার মোবাইল অন করে দেখে তার মোবাইলে সামান্য কিছু চার্জ আছে। সে দেরি না করে 999-এ ইমার্জেন্সি কল দেয়। হান নদীর পাশে সে আটকা পড়েছে এটি বলে কল সেন্টারের লোকরা তার মোবাইল কেটে দেয়, কারণ হান নদীর পাশে কোনো দ্বীপই নেই। তারপর কিমিহন ভাবে, আমি কি বোকা, এখান থেকে গিয়ে নিজেকেই তো বরং শেষ করে দিব, তাই এই দ্বীপেই আমি সারাটা জীবন কাটিয়ে দিই। দুদিন কিম কিছু না খাওয়ার জন্য ফুল দেখে ফুল থেকে মধু খেতে শুরু করে। প্রচণ্ড পানি পিপাসা লাগার কারণে কোথাও পানি না পেয়ে নদীর পানি খাওয়া শুরু করে। তবু ক্ষুধা তার কমে না, বরং আরো বেড়ে যায়। তখন সে কোনো উপায় না পেয়ে বন্য মাশরুম খেতে শুরু করে। এভাবে সারাটা দিন পেরিয়ে রাত হয়ে যায়। রাতের বেলা ওখানে আগুন জ্বালিয়ে শুয়ে থাকে এবং কিছুক্ষণ পর পর সাহায্য চাওয়ার জন্য চিৎকার করতে থাকে, কিন্তু কেউ তার কথা শুনতে পারে না। এই শহরে জমিয়ং নামে একটি মেয়ে বাস করত। সে আসলে 3 বছর ধরে 63 তলা ভবনে বন্দী হয়ে আছে। বাইরে যেতে তার একদমই ভালো লাগে না। 24 ঘন্টায় রুমের মধ্যে থাকে এবং অনলাইনে নিজের ছবি সুন্দরভাবে এডিট করে ফেসবুকে আপলোড দিত। তার শখ ছিল মাঝে মাঝে ছবি তুলে নিজের কাছে রাখা। এমনই একদিন যখন সে ছবি তুলতেছিল, নদীর ওপাশে হেল্প লেখা দেখে আর তার পাশে কিমিহন নিজেকে শেষ করে দিতে যাচ্ছিল। এটা দেখে মেয়েটি অনেক ভয় পায় এবং তাড়াতাড়ি ক্যামেরা ও জানলা বন্ধ করে রুমের মধ্যে শুয়ে পড়ে। আর কিম যখন তার পায়ের নিচের পাথর সরাতে যায় তখন তার পেটের ভেতর ঝামেলা শুরু হয়। তখন বেচারা প্রকৃতির ডাকে সাড়া